চ্যাপা শুটকি, পুইশাক এবং ছোট আলু দিয়ে এইভাবে রান্নাটা করে নিতে পারেন, খাওয়া হবে জম্পেশ। আর এইভাবে রান্না করে নেওয়াটা কিন্তু একদমই সহজ। রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসেন রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে চ্যাপা শুটকি দিয়ে দিচ্ছি। আমি বাঁশপাতা চ্যাপা শুটকি নিচ্ছি। গরম পানি দিয়ে ভালো করে আমি চ্যাপা শুটকিটা ধুয়ে নিলাম। এখানে যে কোনো ধরনের শুটকি মাছ দিতে পারেন। ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুইশাক। আমি একদম ডাটা ছাড়া পুইশাকগুলো চিকন করে কেটে নিয়েছি, সেই সাথে আলু দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ। এখানে যে কোনো ধরনের শাক দিয়ে আপনারা কিন্তু এই রান্নাটা করতে পারবেন। যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসেন একবারের জন্য হলেও এইভাবে বাসায় ট্রাই করবেন, খাওয়া হবে একদম জম্পেশ। অনেক সময় দেখা যায় কি যে পোলাও ভাত বা মাংস ভাত খেয়ে যতটা তৃপ্তি না পাওয়া যায়, এই ধরনের খাবারগুলো খেয়ে কিন্তু আপনি অনেক বেশি স্বাদ পাবেন। আর শুটকি মাছ থেকে যখন মাছটা গলে যাবে তখন কাঁটাটা কিন্তু এভাবে ফেলে দিতে হবে, এতে করে আর কাঁটা থাকবে না। তো আরেকটা মাছ আছে, আমি সেটা থেকেও কাঁটাটা এভাবে ছাড়িয়ে নেব। যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। এখানে কচু শাক বা যে কোনো ধরনের শাক দিয়ে এই রান্নাটা করতে পারেন। আমার অনেক পছন্দের একটি খাবার। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই যে সহজ রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। এর মধ্যে যেহেতু কোনো পানি দেব না, তাই আমি ঢাকনা দিয়ে একটু পরপর কিন্তু ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। তবে আমি কিন্তু একদম পানিটা শুকাবো না, হালকা একটু শাকটা ভিজা ভিজা থাকবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আপনারাও এভাবে রান্নাটা করে নিতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ফাইনালি রান্নাটা কিন্তু কমপ্লিট। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, শুধু শাকের মধ্যে মাখা মাখা একটু পানি রয়ে গেছে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। রান্নাটা অনেক বেশি সহজ হলেও খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো আজ বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।